বরাবরই স্পষ্টবক্তা হিসেবে সুনাম রয়েছে ওপার বাংলার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জির। অভিনয়ের পাশাপাশি পশুপ্রেমী হিসেবেও পরিচিত তিনি। তাদের ওপর হওয়া কোনো অন্যায় সহ্য করতে পারেন না স্বস্তিকা। সম্প্রতি পশুপ্রেম এবং তাদের নিয়ে কাজ করার জন্য সম্মানিত হয়েছেন এই অভিনেত্রী। আর ঠিক তার পরদিন ফেসবুকে একটি পোস্ট শেয়ার করলেন স্বস্তিকা, যেখানে মেয়েদের নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা গেল নায়িকাকে। পশুদের নিয়ে ফেসবুক পোস্টে এক ব্যক্তি লেখেন, রাস্তায় কিছু কিছু কুকুর দেখে তিনি ভয় পান, মনে হয় কুকুরগুলো তার উপর হামলা করবে। চেনা কায়দায় এই মন্তব্যের বিরোধিতা করেন স্বস্তিকা। পশুর চেয়ে মানুষ যে কোনো অংশে কম হিংস্র নয় তা স্পষ্ট করে দেন তিনি। এমনকি এই মানুষদের জন্য মহিলারা নিরাপদ বোধ করেন না, এমনটাও মন্তব্য করেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় স্বস্তিকা লেখেন, কিছু কিছু মানুষ ভয়ঙ্কর আক্রমণাত্মক হয়ে আছে, রেপ করছে, খুন করছে, আমাদের মেয়েদের ভয় লেগেই আছে। কি করছেন সেটার ব্যাপারে যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন প্লিজ। অনেকেই অভিনেত্রীর পোস্টে মন্তব্য করেছেন, কেউ তাকে সমর্থন করেছেন, কেউ আবার সমালোচনা করেছেন। এক ব্যক্তি লেখেন, আমিও কুকুর প্রেমী, কুকুর থেকে ভয় পাওয়ার সাথে খুন ধর্ষণকে জুড়ে দেওয়ার ন্যাকামিটা হাস্যকর লাগলো। আরেকজন লেখেন, মানুষ যেরকম আক্রমণাত্মক হয়ে ক্ষতি করে, কিছু কিছু ক্ষেত্রে কুকুরও ক্ষতি করে, তবে মানুষ যেরকম ইচ্ছাকৃত ক্ষতি করে কুকুর সেটা করে না। অনেকেই আবার স্বস্তিকাকে সমর্থন করেছেন। এক ব্যক্তি লেখেন, একদম ঠিক কথা বলেছেন। অন্য আরেক ব্যক্তি লেখেন, সপাটে সত্যি কথা বলে দিলেন।